তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের সাথে মুস্তাইনা চলে এসেছে ঘুরতে। আর আমরা এখন আছি দয়ানগর রাস্তা, ঝুনকা থেকে সোজা চলেছি দয়ানগর। এই যে দেখতে পাচ্ছ জলট্যাঙ্কি, দয়ানগর জলট্যাঙ্কি। আর আজকে আমরা ঘুরতে যাবো। তা মুস্তাইন, কোথায় তুমি ঘুরতে যাবা?
নৌকায়।
নৌকায়? নৌকায় চাপবা? হ্যাঁ। তা মুস্তাইন কোনোদিন নৌকায় চাপেনি, তাও নৌকায় চাপতে চাইছে। তা নৌকায় চাপতে গেলে তো আমাদেরকে সেই কুমারপুরের ঘাট যেতে হবে সাঁটোয়ে। তুমি যাবা? হ্যাঁ, নৌকায় কোনোদিন চাপোনি? ভালো লাগে নৌকায় চাপতে? তা ঠিক আছে, আজকে যেহেতু মুস্তাইন বলছে আমি নৌকায় চাপবো, তা একে নৌকায় চাপানো হবে। তারপর আমরা সাটোয়ের ঘাট পার হয়ে আমরা ওদিকে চলে যাব। দেখো আমাদের আরেকটা ভাই চলে আসছে বাইকে করে তার সঙ্গী নিয়ে, তা আমরাও যাব সব একসঙ্গে। আর এটা হচ্ছে সেই দয়ানগর রাস্তা। আর দয়ানগরের ভিউটা একটু দেখিলাম কত সুন্দর, চারিদিকে শুধু মাঠ। তো আমরা এখন এই দয়ানগর রাস্তায় আছি। এই দয়ানগর হয়ে সোজা আমরা মধ্যমপুরের রাস্তায় উঠব, মধ্যমপুর কুমারপুর রাস্তায়। তারপর সেই রাস্তা দিয়ে সোজা আমরা কুমারপুর সাটোয়ের ঘাট চলে যাব। আর ওখান থেকে নৌকায় করে চেপে সেই ভাগীরথী গঙ্গা পার হব। দেখতেই পাচ্ছ এই দয়ানগরের রাস্তার ভিউটা অনেক সুন্দর।
আব্বু।
হ্যাঁ,
আমি কোনোদিন নৌকায় চাপিনি।
তুমি কোনোদিন নৌকায় চাপোনি?
না।
তো ঠিক আছে, আজকে তোমাকে নৌকায় চাপানো যাবে।
বাংলা।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন দয়ানগর মোড় চলে এসেছি। এটা হচ্ছে দয়ানগর মোড়। দুই পাশে একসময় কিন্তু সব ফাঁকা মাঠ ছিল, আগে যখন আসতাম দেখতাম, কিন্তু অনেক জনবসতি বেড়ে গিয়েছে এদিকেও, সব বাড়িঘর তৈরি হয়ে গিয়েছে। তো আমরা এখন এই দয়ানগরের রাস্তা শেষ করছি। আর এই দয়ানগরের রাস্তা শেষ করে আমরা এখন মধ্যমপুর কুমারপুর এই রাস্তায় উঠব। এটা হচ্ছে মধ্যমপুর কুমারপুর রাস্তা। এই রাস্তা একদম সোজা গেলে আমরা সেই ভাগীরথী গঙ্গায় পৌঁছাবো। সামনে একটা জলটাঙ্কি, কুমারপুর জলটাঙ্কি। এটা এই জলটাঙ্কি থেকে আমাদের গ্রামে পানি সাপ্লাই চলে যায়। এই পানি কিন্তু সে ভাগীরথী গঙ্গা থেকেই আসে এখানে। এখানে পুরো পানি শুদ্ধ করে তারপর গ্রামে গ্রামে চলে যায়। এই কুমারপুর যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
তো সবাই মাছ ধরছে খালে বিলে। বর্ষার সময় সব জায়গায় পানি হয়ে গিয়েছে, সব জায়গায় মাছ হচ্ছে এখন, নদী নালা। আমরা কুমারপুর গ্রামে পৌঁছে গিয়েছি, আর কিছুটা গেলে আমরা সেই সামনে ভাগীরথী গঙ্গা বাঁধে উঠব, আর বাঁধ থেকে নেমেই সেই সাঁটোয়ের ঘাটে পৌঁছবো। এটা হচ্ছে কুমারপুর গ্রাম। আর আমরা এখন পৌঁছে গিয়েছি সেই কুমারপুর সাঁটোয়ের ঘাটে। নাম নাম নাম। কি হইলো, আসিস না আগে কোনোদিন? দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই কুমারপুর ঘাট। আর দেখো নৌকা দাঁড়িয়ে আছে এখন নদী পারাপারের জন্য, মানুষজন সব চেপে আছে। এটা হচ্ছে সে ভাগীরথী গঙ্গা সাঁটোই ফেরি ঘাট এটা। মুস্তাইন, নৌকা
দেবো।
চাপবি? হ্যাঁ, দি কোথায় যাবি নৌকায়?
ওই পাহাড়ে।
ওই পাহাড়ে যাবি?